আসসালামু আলাইকুম দর্শক, welcome to Noymouza TV. সামনেই রয়েছে কুরবানির ঈদ। কুরবানির জন্য অনেকেই গরু খুঁজতেছেন। আজ খুবই সুন্দর একটি বিশাল, এই দেখেন বিশাল একটি গরু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ এই বিস্তারিত এই গরু সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। এবং প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলতে চাই, এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে দুটি প্ল্যাটফর্মে কিন্তু চলে যাবে। আপনারা আমাদের ইউটিউবে আপনারা ভিডিওটি পাবেন। এবং প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতেই থাকুন। খুবই সুন্দর একটি গরু। এই গরু নিয়ে যিনি গরুর মালিক রয়েছেন ওনার মতামত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর একটি গরু, আমাদের এলামান ভাইয়ের গরু। এই মুহূর্তে আমি এলামান ভাইয়ের কাছ থেকে গরু সম্পর্কে জানতে চাই, এটি কি জাতের গরু ভাই?
ফিজিয়ান ভাই, ফিজিয়ান।
ফিজিয়ান গরু।
জি জি।
ভিউয়ার্স, ফিজিয়ান খুবই সুন্দর একটি গরু, দেখেন খুবই স্বাস্থ্যবান একটি গরু। এবং আমি আপনার কাছে জানতে চাই, এই গরুটিকে আপনি কি খাবার দিয়েছেন?
হ্যাঁ ভাই, আমি তো শখ করি ভাই যে আমি ঘাস ফলাইছি, ঘাস কাটা ঘাস খাওয়ারাম।
জি।
আর তো সেটা একটু লবণ দিয়া গুঁড়া।
এবং আমরা অনেক সময় দেখি যে অনেক মানুষ বিভিন্ন ইনজেকশনের মাধ্যমে, বিভিন্ন কীটনাশকের মাধ্যমে গরুকে মোটা তাজা করে। এমন কোন পদ্ধতি কি আপনারা নিয়েছেন?
জি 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 না, জি না ভাই, এই ধরনের কোনো পদ্ধতি আমার জানা নাই। আমার গোরের গাভীর করে বাছুর দুইটা দুইটা বাছুর আমি শিয়ান করে করে শখ কইরা।
জি। প্রিয় ভিউয়ার্স, এটাকে কোনো ধরনের ইনজেকশন কিন্তু প্রয়োগ করা হয় নাই মোটা তাজা করানোর জন্য। এবং দেশীয় ঘাস, এই দেখেন এখানে জমিন রয়েছে, জমিনের ঘাস উনি কেটে এনে এই গরুটাকে খাবার কিন্তু দিয়েছেন।
জি আমি
এবং প্রিয় ভিউয়ার্স, খুবই দেশীয় পদ্ধতিতে দেশীয় খাবার দিয়ে কিন্তু এই গরুটিকে মোটা তাজাকরণ করা হয়েছে।
তো দেশি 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 পদ্ধতি। জি
এবং খুবই সুন্দর একটি গরু। এটি কয় মণ হতে পারে?
15 মন পারবে, 15 মন।
15 মণ, প্রায় 15 মণ হতে, 15 মণ মাংস হবে এই গরুটির। দেখেন খুবই সুন্দর একটি গরু, দেখেন কালো কালো একটি গরু।
যা অলরেডি আপনারা মাইপা নিতে পারবা, কোনো সমস্যা নাই। অলরেডি 15 মন আছে মাংস
এবং প্রিয় ভিউয়ার্স, দেখতে ছোট্ট একটি হাতির মতো হলেও এটি কিন্তু গরু, ফিজিয়ান একটি ষাঁড়।
দেশির।
এবং এলামান ভাইয়ের কাছে আমি জানতে চাই, প্রাইস কত চান ভাই, কত দামে বিক্রি করতে চান?
প্রায় 3,50,000 টাকা।
3,50,000 টাকা। ভিউয়ার্স, 3,50,000 টাকায় এই গরুটি বিক্রি হবে। দরদাম করে কিন্তু আপনারা নিতে পারবেন, বার্গেনিং করে আপনারা নিতে পারবেন।
জি জি, এটা আপনারা
তবে যেহেতু দেশীয় ঘাস এবং খড় দিয়ে গুঁড়া দিয়ে এই গরুটিকে লালন পালন করা হয়েছে, যার জন্য আমরা বলতেই পারি এই গরুটির মাংস খুবই সুস্বাদু হবে। যাই হোক, আরেকটি গরু রয়েছে আমাদের এলামান ভাইয়ের, আরেকটি ফিজিয়ান গরু রয়েছে। ওই গরুটিও আমরা ভিডিওর মধ্যে তুলে ধরবো। এবং এটি 3.5 লক্ষ টাকা দিয়ে এটি বিক্রি করা হবে। আপনারা এসে যাবেন। লোকেশনটি বলুন, আপনি বলুন, আপনার বাড়ির ঠিকানাটি বলুন।
জি, আমার বাড়িটা ঠিকানা হলো খাদমা, গ্রাম গুলডুবা।
ভিউয়ার্স, আমাদের নবীগঞ্জ থানার গুলডুবা খাদমা গ্রামে আসলে আপনারা দেখতে পারবেন। আপনারা কিনেন আর নাই কিনেন, এলেমান ভাইয়ের বাড়িতে এসে আপনারা দেখে যাবেন।
জি জি, দেখে
ওনার পক্ষ থেকে চা খেয়ে যাবেন। ভিউয়ার্স, এই দেখেন আরেকটি খুবই সুন্দর একটি গরু, ফ্রিজিয়ান ষাঁড়, দেখতে ছোট্ট একটি হাতির মতো, খুবই সুন্দর বড় একটি গরু। আমি এলেমান ভাইয়ের কাছে জানতে চাই, এই গরুতে মাংস কয় মণ হবে?
17 মণ মাংস ভাই।
17 মণ মাংস হবে। প্রিয় ভিউয়ার্স, এর আগে যে গরুটি আপনারা দেখেছেন কালো একটি গরু, ওই গরু থেকে এই গরুটি দেখতে কি অনেকটা বড়।
2 মণ বলো।
আমি জানি না মোবাইলের স্ক্রিনে কেমন দেখাচ্ছে, বাট বাস্তবে কিন্তু ভিজুয়ালি খুবই বড় একটি গরু। এবং আমি আপনাদেরকে বলবো আপনারা আসবেন, এসে দেখে যাবেন এলেমান ভাইয়ের বাড়ি থেকে। এবং ভাইয়ের কাছে জানতে চাই গরুটির দাম কত চান? কত?
4 লক্ষ ভাই। আমি যে বেশি দিলাম, আমি ওর একটা সমস্যা তো বাচ্চা আমার বিদেশে যাইতো, বুঝছেন?
এটি 4 লক্ষ। জি ভিউয়ার্স, গরুটি 4 লক্ষ টাকা দিয়ে বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি ষাঁড়, দেখা গরু। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এটিতে প্রায় 17 মণ মাংস হবে, 17 মণ মাংস হবে। এবং আমি আপনাদেরকে লোকেশনটি আবারও বলতেছি, আমাদের নবীগঞ্জ উপজেলার গুলডুবা খাদমা গ্রামে। এলেমান ভাইয়ের নাম জিজ্ঞেস করলে যে কোনো মানুষ দেখিয়ে দিবে উনার বাড়ি। উনার বাড়িতে আপনারা এসে দেখে যাবেন। আমি আবারও বলতেছি, কিনেন আর নাই কিনেন, আপনারা এসে দেখে যাবেন। দুটি ষাঁড় রয়েছে, দুটি ফিজিয়ান ষাঁড়, আপনারা এসে দেখে যাবেন। এই দুটি গরুকেই দেশীয় খাবার দিয়ে বড় করা হয়েছে। আপনারা আসবেন, এসে দেখে যাবেন। এলেমান ভাইয়ের বাড়িতে আপনারা চা খেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আগামীকাল আরেকটি বড় একটি গরু নবীগঞ্জের একজন আমাদের সাথে যোগাযোগ করেছেন, ওই গরুটির ডিটেলসও আমরা আমাদের চ্যানেলে দিব। সো ভিউয়ার্স, আপনারা Noymouza TV-র সাথে থাকুন।